নারায়ণগঞ্জের কোথায় এত সুন্দর পার্ক রয়েছে যেখানে অনেক আড্ডা দেওয়া যায়, ছোট পাহাড়ও, আবার পানির মাঝখানে ছোট কটেজ। তো এত সুন্দর জায়গা দেখতে চান তাহলে আমার সাথেই থাকুন। হ্যালো এভরিওয়ান, কী খবর সবার, কি অবস্থা? আমার অবস্থা আলহামদুলিল্লাহ। চলে আসলাম ঢাকা নারায়ণগঞ্জে শেখ রাসেল পার্কে। এখানে যদি কেউ আসতে চান তাহলে আসতে পারবেন ঢাকা থেকে নারায়ণগঞ্জ রোড গিয়ে দেওভোগে নেমে অটোরিকশা জিমখানা বাসা এলাকা পর্যন্ত। এখানে শেখ রাসেল লেকটি অবস্থিত। তো মূলত কেন আসবেন? এটা খুবই নিরিবিলি আর পরিষ্কার পরিচ্ছন্ন একটা সুন্দর পার্ক। পার্কে প্রথমে ঢুকতে চোখে পড়ে পার্ক লঞ্চ এই দোকানটি। এই দোকানে আপনি কফি থেকে শুরু করে সবই পাবেন। তো আমরা যেতে যেতে প্রথমেই আমাদের চোখে পড়েছে সুন্দর জায়গা, যেখানে ছোট ও বড়দের জন্য খেলার অনেক সুযোগ রয়েছে। তো আমার কাছে আসলে মোটামুটি ভালো লেগেছে, যেহেতু অনেক পরিষ্কার, তাছাড়া হচ্ছে অনেক নিরিবিলি। তো আমরা যেহেতু ফ্যামিলি সহ সবাই গেলাম, তো আমার কাছে তাই একটু ভালো লেগেছে। কিন্তু যারা আবার অনেক নিরিবিলি পছন্দ করেন না তাদের হয়তো ভালো নাও লাগতে পারে, তাই আর কি বলে দিলাম। তো এটা দেখতে কিছুটা পাহাড়ের মতো, মানে ছোট পাহাড়। আমরা এখানে উঠেছিলাম সবাই মিলে, কিন্তু আমরা কিভাবে উঠেছি জানেন? আমরা উঠেছিলাম এটার মাঝ বরাবর একটা রাস্তা দিয়ে, মানে ওই যে মাঝ যেখান দিয়ে দেখা যায় ওইখান দিয়ে। এই যে অন্যান্য সবাই উঠতেছে, তো আমরা সবাই এখান দিয়ে যখন উঠলাম, এখান দিয়ে উঠতে কিন্তু খুবই কষ্টকর। আমরা জানি না যে এখানে ওঠার জন্য আলাদা কোনো রাস্তা রয়েছে। এটা আসলে খুবই অদ্ভুত ব্যাপার ছিল। সবাই আমরা এখান দিয়ে উঠছিলাম, আর এখান দিয়ে ওঠাটা খুবই কষ্টকর ছিল, মহিলাদের জন্য তো আরও বেশি কষ্টকর। কিন্তু আমরা পরে দেখি যে এখান দিয়ে নামার যে রাস্তা, মানে ওইখান দিয়েও কিন্তু উঠা যায়। ওই রাস্তাটা একদমই সরাসরি পুরো একটা ব্রিজের মতো, মানে উপর থেকে একদম দৌড় দিয়ে নামা যায় এমনটা আর কি। তো এটা দেখে পরে আমরা সবাই মানে খুবই অবাক হয়েছিলাম যে এটা থাকতে আমরা এত কষ্ট করে ওইখান দিয়ে আসলাম। আর এই যে এখানে আরেকটা হচ্ছে যে এই কটেজটা, এটা একদম পানির মাঝখানে। এখানে কিভাবে যায় আমি জানি না, হয়তো বা কোনো বোট দিয়ে যাওয়া হয়। তো উপর থেকে কিছু ভিডিও করে নিচ্ছিলাম। বসার অনেক সুন্দর সিঁড়ি রয়েছে, যেটা দেখতে খুবই ভালো লেগেছিল। আমরা গিয়ে বসেও ছিলাম, ওইটার হয়তো ভিডিওটা করা হয়নি। আর এই যে এটা প্রথমে আমরা ভেবেছিলাম একটা মসজিদ, কিন্তু এটা ছিল একটা রেস্টুরেন্ট। আর এই রেস্টুরেন্টে যাওয়ার পরটাও কিন্তু আমরা ধোকা খেয়েছি। পাশ দেখে আমরা ভেবেছিলাম ওইখান দিয়ে হয়তোবা এটা যাওয়ার রাস্তা, কিন্তু আমরা গিয়ে পরে ফিরে আসলাম যে ওইখান দিয়ে একটা বড় দেওয়াল। যাই হোক, আজ এ পর্যন্তই। আমি বেশি একটা কিছু ভিডিও করিনি, হয়তোবা অন্য কোনো দিন গেলে আপনাদের জন্য আরও ভিডিও করব। আল্লাহ হাফেজ।